হ্যালো বিউটিফুল পিপল, অনেক দিন পর তোমাদের সাথে আমি ভিডিও বানাচ্ছি। আমার ব্লগ চ্যানেল অনেক দিন পর আবার ওপেন করলাম। আমার এই কদিন অ্যাকচুয়ালি এক্সাম চলছিল, তো ওই জন্য তার মধ্যে এক্সাম চলছিল তো অফকোর্স, তার মধ্যে আবার আমার মারাত্মক শরীর খারাপ ছিল। ডান্স করতে করতে যা হয় পেইন হচ্ছিলো, যেহেতু আমি প্রফেশনাল ডান্সার নই, তো ওই পেনটা মারাত্মক পরিমাণে হচ্ছিলো আর সাডেন স্টার্ট হয়েছিল, তো ওই জন্য সাডেন আমি আর ভিডিওই পোস্ট করতে পারিনি। আর অনেক দিন প্রায় হয়ে গেছে কোনো ভিডিও পোস্ট করা হয়নি আমার চ্যানেলে। So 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 sorry. আর ইয়া, হাতে যে তোমরা দেখতে পাচ্ছ এটা আমি এখন বসে বসে করছি। জানি না আমি কতক্ষণ এটা শেষ করতে পারবো। এখন সবে মাত্র বাজে নটা কুড়ি, সবে মাত্র না, এখন নটা কুড়ি বাজে, অনেকটাই লেট হয়ে গেছে। অ্যান্ড আমি আমার আজকে মনে পড়লো স্কুল থেকে এসে যে আমার <laughs> কালকে মহালয়া, সো তার জন্য প্রিপারেশন আপাতত চলছে। আমি জানি না আমি কখন শেষ করবো, সব কিছু শুটিং ফুটিং কিছু করিনি, স্টার্ট স্টার্টই তো হয়নি, করবো কি। এবার ডান্স প্রিপারেশন মোটামুটি আপাতত দেখা যাক কতদূর। কোনো শাড়ি চুজ করা নেই, কিচ্ছু না, কী অবস্থায় আমি আছি তোমরাই জানো। সো দেখো।
আলতা পরার শখ জেগেছিল বলে আলতা পরতে গিয়ে মেঝে ঠিক এই হালই করে ফেলেছিলাম। আলতা পরায় যে কতটা কষ্ট সেটা তোমরা যারা ডান্স করো তারা অনেকেই জেনে থাকবে। বেশিরভাগ সময় আলতা পরতে হয় আমাদের ডান্সের সময়, কিন্তু আমার ডান্সের ভিডিওগুলোতে তোমরা কোনো সময় দেখবে না যে আমি আলতা পরেছি, কারণ আমি যেহেতু আলতা পরতে পারি না, অতি কষ্টে আমার আলতা পরার এত শখ জেগেছিল। শখ বলতে পারবো না ঠিক, কিন্তু কোনো কোনো ভিডিওতে আমাকে আলতা পরতেই হয়, তাও আবার একা একা। দিদি হেল্প করে কিন্তু খুব কম। আলতা পরার কিছুক্ষণ পর সেই আমাকে তুলে দিতে হলো পুরো আলতাটাই, তার কারণ আলতা পরার পরে দেখতে পেলাম সব কাপড় জামা লেগে যাচ্ছে, তাই তুলতে হলো বাধ্য হয়ে।
একদম ঠিক দেখেছো, আমার হাতের আলতা, আমার হাতের আলতা আমি তুলে দিয়েছি। তার কারণ হাতের আলতা পরার পরে যেহেতু নন প্রফেশনাল, ইয়েস, তো তাই জন্য আমি জানতাম না কী করে হাতের আলতাটাকে বসাতে হয়। সো তাই জন্য আলতাটাকে আমাকে তুলতে হয়েছে বাধ্য হয়ে। অ্যান্ড মানে তুলতে হয়েছে এই ক্ষেত্রে যে আমি জানতাম না কী করে বসাতে হয়। আর যখন আমি কোনো মানে মা আমাকে ফিশ ফ্রাই খেতে দিয়েছিলো, অ্যান্ড অফকোর্স আমি ফিশ ফ্রাইটা খাওয়ার সময় দেখলাম যে ওটা খেতে গিয়ে দেখলাম যে ওখানে পুরো আলতাটা মোলায়েম করে চাদরের মতো লেগে গেলো। তো তাই জন্য আমি আর আলতাটাকে বাধ্য হলাম তুলতে। দিদি বকাবকি করলো, আমি তুলতে বাধ্য হলাম। তো এটাই আবার আমার আপাতত জার্নি। সো দেখা হচ্ছে কালকে যদি আমি ভিডিও পোস্ট করি, অফকোর্স ভিডিও পোস্ট করবো মহালয়ার জন্য। যদি ভিডিও পোস্ট করি তো নিশ্চয়ই দেখো, যদি না ভিডিও পোস্ট করলে নিশ্চয়ই দেখো।